গ্রামের শীতের সকাল মানেই এক অন্যরকম অনুভূতি। কুয়াশায় মোড়ানো পথ, শীতল হাওয়া আর চিরচেনা চিত্রের ভরা এক শান্ত সকাল। শহরের কোলাহল ছেড়ে এ সকাল যেন ফিরে যায় ৮০-৯০ দশকের কোনো এক দিনে। এপাশে খেজুরের গাছ থেকে রস নামাচ্ছে গাছি। শীত এলেই কাজগুলো বেড়ে যায় তাদের। ভোরের রস যত মিষ্টি ততই লোকের আগ্রহ। এই রস দিয়েই তো তৈরি হয় পিঠা, হয় গুড়। গ্রামের শীতের আসল স্বাদ।
বন্ধুরা দেখেন, মাত্র সূর্য উঠতেছে। দেখেন এরকম একটা মুহূর্ত উপভোগ করতে পারবো এটা আসলে আমার জানা ছিল না।
এই আগুন পোহানোই তো শীতের সকালকে আপন করে তোলে। সবাই মিলে গল্প, হাসি, এখানকার দিনে এসব আর কই।
বন্ধুরা গুড মর্নিং জানাচ্ছি চর বেগমগঞ্জ থেকে, আমি মোহাম্মদ শাহিন আলম। তো এখন বাজে 7টা। দেখেন শীতের একটি সকাল, চারো সাইড দিয়ে কুয়াশায় আবচ্ছন্ন। এদিকে দেখেন এই যে কবিতরের যে আমরা খোপ বলি, সেই কবিতরের খোপ। দাদি কবিতরগুলো চলে গেছে। শীতের একটি সকাল। আর এদিকে দেখেন আমাদের একটি ছোট বোন, সে দোলনা খেলছে। দেখেন কত সুন্দর করে। তোমার নাম কি আপু? নাম বলতে পারো না? নাম বলো। দেখি আমরা একটু সামনে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চর বেগমগঞ্জ মোল্লারহাটের এইদিকে। বন্ধুরা আমরা কিন্তু এই যে সকাল সকাল কিন্তু চলে আসলাম মাঠে। দেখেন এই যে এদিকে কৃষকের ফলানো সোনালী ফসল, দেখেন ধান। আর এদিকে কিন্তু দেখেন এই যে সরিষা, দেখেন এখানে সরিষা চাষ করেছে, কত সুন্দর সুন্দর সরিষার ফুল। বন্ধুরা দেখেন এই যে। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে ভাইয়া মোহাম্মদ রাফি শেখ।
রাফি শেখ। লেখাপড়া করো?
ইয়েস।
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণী।
এখান থেকে স্কুল কত দূরে?
এখান থেকে স্কুল প্রায় 1 কিলোমিটার হবে।
1 কিলোমিটার। বন্যা আসলে কি তোমাদের বাড়িতে পানি ওঠে?
মোটামুটি ওঠে, একবার ওঠে একবার ওঠে না, মানে যেরকম বন্যা ওঠে সেরকম পানি ওঠে।
ও, বন্যার সময় তোমরা স্কুলে কেমনে যাও?
বন্যার সময় আমরা স্কুলে খুব কম যাই, কারণ হচ্ছে রাস্তাঘাট তলায় যায়, আমরা যেতে পারি না।
তোমরা কয় ভাই বোন?
আমরা হচ্ছে 4 ভাই বোন।
তুমি ছোট না বড়?
আমি হলো ভাইয়ের মধ্যে সবার বড়।
তুমি বড়, ও তাহলে তো তোমার তো দায়িত্বও অনেক বেশি। হ্যাঁ,
আমাদের বাসা আগে ওইদিকে ছিল, নদী ভাঙার পরে 5 বার করে বাড়ি ভাঙছি, তারপরে এই জায়গায় এখন বর্তমান আবাসনে আছি, আশ্রয় কেন্দ্র।
ও আশ্রয় কেন্দ্রে আসো, এটা নিজস্ব জায়গা না তোমাদের?
না, এটা সরকার থেকে দেওয়া হচ্ছে।
ও সরকারি থেকে তোমাদের আশ্রয় কেন্দ্র দিছে না? এখানে কতগুলো ফ্যামিলি আছো তোমরা?
এখানে
কি রান্না করছেন?
আলু ভাজি করি। এর আগে মোলার হাটে আসছি কে বালাডোবা।
বালাডোবা। এখানে কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই না আইসি 4 বছর হইলো, 4 বছর ধরে এখানে আছি।
ও, আপনার এখানে কতগুলো ফ্যামিলি আছেন এখানে?
এখানে 40 ঘর ফ্যামিলি আছে।
40 ঘর।
হ্যাঁ হ্যাঁ, গস্তগ্রাম করে দিছে, 40টা ঘর দিচ্ছে।
গুচ্ছ গ্রাম করে দিছে না?
40 ঘরের মধ্যে মানে আমি দেখাশোনা করি, কেউ থাকে কেউ থাকে না। মানে এখানে কি করে খাইব, খাওয়া দাওয়ার অবস্থা খারাপ তো। আর যে জোটায় খারে না, জোটা না খা পারে। আমরা জোটা নারে খা পারি, কিন্তু যারা জোড়া না না তারা যে ঘরটা থুয়ে থুয়ে বাইরে যা রয়েছে। এ ঘরে একজন সে কাজ করে গেছে, ওই যে ওই বুড়িটা একলা। আর আমারই ঘরে ওই যে আমার 4জন নাতিপুতি আর আমি 5জন। মানে ওরা নেবড় করে, আমার রান্না বাড়ি করে খাওয়ান লাগে। আর ওরা যে হিনে পা আমার যা 6জন, হ্যাঁ 6জন লোক হিনে ঘরে। আর এই হিন্দেই বেশি গ্যাঞ্জাম, ওখানে তোমার লোক নাই, গ্যাঞ্জাম করে করবো জোটানো।
আপনাদের জায়গা জমি তো সব নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ নদী, ওই যে পূর্ব দিকে দেখেন বন্যা নদী।
বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আছি গুচ্ছ গ্রামে, অর্থাৎ এই নদী ভাঙন কবলিত যে মানুষগুলো আছে তাদের জন্য কিছু ঘর বাড়ি করে দিয়েছে। এখানে প্রায় 10-20টা ফ্যামিলির মানুষ হবে, যারা নিহত গরিব মানুষ, তারাই কিন্তু এই গুচ্ছ গ্রামে থাকে। তো আজকে আপনাদেরকে এই গুচ্ছ গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো এবং আপনাদেরকে এটা দেখাবো যে এই গুচ্ছ গ্রামের যে মানুষগুলো আছে তারা কিভাবে জীবনযাপন করছে, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা যে এই গ্রামের ভিতরেই আছি। এর আগে কোথায় ছিলেন?
এই এনে বোনের বাড়ি আছে।
বোনের বাসায় আসছেন। আপনি এই গুচ্ছ গ্রামে থাকেন না?
হ্যাঁ থাকি,
কত বছর ধরে আছেন এখানে?
আছি মনে হচ্ছে 3-4 বছর থাকি।
ও, আপনার পেশা কি? কি কাজ করেন আপনি?
পেশা মানে শরীর দুর্বল, কাজে করে পাই না, গ্রাম করে খাই।
ও, ওই মানে মানুষের বাড়িতে বাড়িতে এই যে সাহায্য চাইছে খান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিচ্ছু নাই।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে তো আসে না, দুটা ছেলে তো দুই জায়গায় থাকে, তো বাড়িতে আসে না। আমার অবস্থা খারাপ, আমার কিচ্ছু নেই।
এর আগে কোন চরে ছিলেন আপনারা?
আগে ছিল মোল্লার পূবে ভাঙি গেছে, নদীতে নাই, নদী কিচ্ছু নাই।
কত বিঘা জমি ছিল ওখানে?
জমি টমি আগুন ওনার খেয়াল নাই, আর কত বিঘা জমিতে ভাঙি গেছে, আর ওঠে না, ওই যে তলাইছে ওই পর্যন্ত।
বন্ধুরা, আমরা এই কাকার বাড়িতে এখন যাব। এই কাকাও কিন্তু এই গুচ্ছ গ্রামের একজন বাসিন্দা। এখানে কত বছর ধরে আছেন কাকা?
এই 3 বছর ধরে আছে।
3 বছর ধরে। এর আগে কোন চরে ছিলেন?
এই পূবে নদীর মধ্যে ভোগালে
সেখানে জায়গা জমি ছিল না কাকা?
আসলে জায়গা ছিল, মাগে চলে গেছে
এই যে বাড়িটা যে দিছে, এটা কার অনুদানে পাইছেন?
দিছে। এটা এটা তো আসলে আগে সরকারি জায়গা, হাসিনা হাসিনা যাই কেটে দিছে, জায়গা পাইছি, আশ্রয় নিছি।
মানে এখানে যে আছেন আপনারা, মানে এখানে যে 40-35টা ঘর আছেন, এগুলো কি আপনি একই চরে ছিলেন আপনারা?
না, বিভিন্ন জায়গা আসলে
বিভিন্ন জায়গায়,
বিভিন্ন চরে ছিলেন, পরে এক জায়গায় এখানে বসবাস করেন।
বিভিন্ন জায়গায় এক জায়গায় বসবাস করছি।
এখন আপনি এখানে কি কাজ করতেছেন?
আমার কোনো কাজ কাম নাই, কামাই নাই, আমার কোনো কিছু নাই।
বন্ধুরা দেখেন এখানে প্রায় 30 থেকে 35টি ঘর আছে। দেখেন এখানে এখানে গুচ্ছগ্রাম করে বলে। দেখেন এই যে এখানে সরকারি অনুদানে কিন্তু এই যে ঘরগুলো করা হয়েছে। এখানে যারা নদী ভাঙ্গন কবলিত যে মানুষগুলো আছে তারা কিন্তু এক একটা চর থেকে আসছে। কাকার সাথে কথা বললাম, কাকাকে বললাম যে কাকা আসলে এই চরের যে মানুষগুলো তারা কি একই গ্রাম থেকে এই গুচ্ছ গ্রামে আসছে না বিভিন্ন চর থেকে আসছে? তো কাকা বলতেছে বিভিন্ন চর থেকে আসছে, যে কোনো একটা মাধ্যমে তারা এখানে কিন্তু একত্রিতভাবে 30-35টি ঘর আছে, এখানে তারা বসবাস করে। দেখেন এই যে এখানে একটি ঘর, ওইদিকে একটি ঘর দেখেন। আর এখানে যে মানুষগুলো বসবাস করছে এগুলো কিন্তু সব হতদরিদ্র নিহত গরিব মানুষ, তাদের কোনো আয়ের কোনো উৎস নেই। আর এখানে যারা যারা আছে আমার মনে হয় সব বৃদ্ধ মানুষ। দেখেন এদিকে কাকা বৃদ্ধ, এই যে আমাদের কাকা কিন্তু এই গুচ্ছ গ্রামগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। কাকা এখানকার যে মানুষগুলো আছে সবাই কি এরকম বেকার?
হবে কা
মানে এই গুচ্ছ গ্রামটা মানে আজ থেকে 4 বছর আগে হয়েছে না? এখানে কি সবাই কি মানুষ থাকে না কেউ কেউ থাকে কেউ থাকে না?
কেউ থাকে, কত থাকে না, এরকম করে। আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাত ভেঙে গেছে আমার, কোন কাজ করবো করা পারি না।
কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
আশা করছি লোক নামছে।
ও দেখেন এই কাকা কিন্তু আমাদের এই গুচ্ছ গ্রামটি ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো আসলে এই গ্রামটা আমার কাছে দেখে খুব ভালো লাগলো। এখানে প্রায় 30 থেকে 35টি ফ্যামিলি হবে। তো খুব সুন্দর সুন্দর সাজানো গোছানো ফ্যামিলি, কিন্তু এদের মনে অনেক কষ্ট আছে, অনেক কষ্ট, অনেক বেদনা। হাজার হাজার শত শত বিঘা জমি তারা নদী গর্ভে বিলীন হয়ে তারা এখানে ঠাঁই নিচ্ছে সেই অন্যের জায়গাতে। আসসালামু আলাইকুম ভাই, তোমরা কি দিয়ে ভাত খাচ্ছ? বেগুন ভর্তা। তুমি মাদ্রাসাতে পড়ো? তুমিও এখন মাদ্রাসায় যাবা না? এটা কি হয়? কি হয় এগুলো?
না, বাস্তির ঘরের আমার পাগল আমার নাই।
নাতি এগুলো?
এটা বাস্তির ঘরের লাঠি পানি এটা কোরবানি গে মায় বাপ এনে দিয়ে দিছি।
নাতি। ও চাচি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ও বেগুন ভর্তা দিয়ে ভাত খাচ্ছেন না?
তাই শোনা শোনা হারি না।
এখানে কে কে থাকেন এখানে?
এখানে আমি কি, আমার তো কিছু নাই, বাবা মাও নাই, স্বামী নাই, ই নাই, এই যে বেড়া পুত্রও নাই। এই যে বাস্তির ঘরের নাতি পুতি দুটো না আহে, এই যে ই করতেছি, এই মার দেশায় ভর্তি করে দিছি, দেখে বাড়ি এসে কাজের সরে, সেই জন্য এই যে আমারই কাছে থই থিয়া খাই খোরাক দেয়, ওরাও কিছু খায় আমিও কিছু খাবার।
সংসার কেমন চলে আপনার?
আমি ও তো ওই যে না এনে থাকি, এনে বাবা মা যা দেয় এরাও খায় পরে আমি
ও মানে এদের বাবা মা ঢাকাতে থাকে
না, ওই কাজের স্যার বাড়ি।
ও মানে ওইখান থেকে লেখাপড়া করার সমস্যা থেকে এখানে আপনার এখানে রাখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমরা সকাল সকাল চলে আসলাম মোল্লার হাট বাজারে। আমরা একটা হোটেলে আসলাম, দেখি সকালের নাস্তা করা যায় কিনা। এইদিকে আমার এই যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা এখানে বসে আছে। তোরা আগে আগে বসে আছো, ক্ষুধা একটু বেশি লাগছে নাকি?
বেশি লাগছে, সব থেকে বেশি।
তো দেখি আমরা একটু জিজ্ঞেস করি যে ভাই কি কি পাওয়া যায় বর্তমান সকালে। ভাই কি কি পাওয়া যাচ্ছে ভাই?
এটা সকালে খালি পরোটা আর ডাল, আর কিছু না।
ও এটাই আপনাদের এই চর অঞ্চলে এই পরোটার ডাউলি চলে বেশি না সকাল সকালে?
হ্যাঁ
এই দেখেন, এই যে ভাই কিন্তু পরোটা বানাচ্ছে। দেখেন এই যে এটা হোটেল, আপনার নিজস্ব হোটেল?
হ্যাঁ,
কত বছর ধরে এই পেশায় নিয়ে যেতে আছেন?
এক বছর।
ও এক বছর হলে হোটেল দিছেন। ও আপনার বাসা কোথায়?
বাসা এই জায়গায়।
ব্যবসা কিরকম হয়?
ব্যবসা তো হয় মোটামুটি।
না ভালো হওয়ার কথা, হোটেল ভালো হওয়ার কথা, বাজারে মানুষ ভালো হয়। আমি তো এর আগে আসছিলাম। বন্ধুরা সকাল সকাল বন্ধুদের সাথে পুরি খাচ্ছি, যদিও গ্যাস, তারপরেও ছাড়ছে না এরা।
সেই স্বাদ।
আসলে ডাউলটা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। কিরকম লাগতেছে?
সাধারণ।